স্যার আজকে সিভিল ড্রেসে বেড়াইছেন স্যার, আজকে কি কোনো বিশেষ অভিযান আছে নাকি আমাদের?
আজ গোপন সংবাদের ভিত্তিতে একটা খবর পাইছি যে এই বাজারে অবৈধ মজুদদার আছে, তাই আমরা এইভাবে সিভিল ড্রেসে আসছি, ওদেরকে একটা রেট দিব। ওরা যদি আগের থেকে খবর পেয়ে যায় তাহলে ওরা মালগুলো সব সরিয়ে ফেলায়, গোডাউনে আর রাখে না। তাই আজ এই পন্থা অবলম্বন করলাম।
স্যার আমার কাছে কিছু লিস্ট আছে, লিস্ট অনুযায়ী যাবেন স্যার?
হ্যাঁ, আমরা এই লিস্ট অনুযায়ী যাব, তবে আমরা আজ যাব একটু অন্যভাবে, ছদ্মবেশ নিয়ে যাব যাতে ওরা আগের থেকে টের না পেয়ে যায়। আর আপনি শুনুন, আপনি আপনার ফোর্স নিয়ে রেডি থাকবেন। আপনার এখন আমাদের সঙ্গে আসার কোনো দরকার নাই। আপনিকে যখন আমরা নক করব আপনি ইমিডিয়েটলি আপনার ফোর্স নিয়ে হাজির হয়ে যাবেন, ঠিক আছে? তাহলে চলুন আমরা যাই।
প্রশাসন পরে আসুক, আমরা আগে আগে যাই।
ঠিক আছে, চলেন।
হে বেটা, মাল সব গোডাউনে ঢুকাইছিস?
হ ভাই, ঢুকাইছি, সব ক্লিয়ার।
টাকা পয়সা ঠিক মতন পাইছিস তো?
হ ভাই, টাকা পয়সা পাইছি।
শোন, এই সংকটের বাজারে এই মাল আমি মজুত করছি, এই জানি কেউ না জানে, কেউ জানলে কিন্তু টোঙ্গা দেবো কিন্তু।
কি কন ভাই, এই কথা কেউ জানবে না।
এই মাল আমি মজুত করে সব জায়গায় সংকট হবে তখন আমি বিক্রি করব, তখন ভরপুর মুনাফা, কেউ যেন খবর না পায়, ঠিক আছে? একেবারে সতর্ক, আর চোখ কান খোলা রাখিস, আর মাল ছাড়বি নে।
কি বলেন, এতে করে সাধারণ জনগণ তো সংকটে পড়ে যাবে।
জনগণের চিন্তা করে আমার লাভ আছে? আমার লাগবে টাকা। কি করে লাইন গার্ড করবি তাই কর, জনগণ দিয়ে আমরা করব কি? চোখ কান খোলা রাখিস, মাল বাজারে দাম না বাড়লে ছাড়বি নে, বুঝছিস? আর নাই লস হলে কিন্তু খবর আছে তোকে।
এই যে স্যার, এই যে জায়গা মতনই চলে এসেছি স্যার। দেখেন স্যার কত মাল মজুত করছে।
সেটাই তো দেখতেছি।
হে কারা ওরা দেখদিন। আরে কারা আপনারা ভিতরে ঢুকে গেলেন না বলে? এখন আর মালটাল বিক্রি করব না, আপনি বেরোন, এই পাশে আসেন।
আপনার বিক্রি করা লাগবে না, আমরা জানতে চাচ্ছি আপনি এই মালগুলো মজুত করেছেন কেন এই সংকটের বাজারে?
কি মাল আপনি বুঝতে পারছেন স্যার?
হুম, সংকটপূর্ণ মালটাই মজুত করেছে। এই আপনারা এত মাল এখানে মজুত করেছেন, আপনাদের কাগজপাতিগুলো নিয়ে এদিকে আসেন তো।
হে আপনারা কারা? আপনাকে দেখাতে হবে, এই পাশে আসেন আপনারা। এই ওনাদের ডাক দাও।
এই আমরা কে মানে? আমি এইখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট, আপনার এখানে রেট দিয়েছি, আপনি দ্রুত আপনার কাগজ নিয়ে এদিকে আসুন, না হলে কিন্তু এখনই আপনার গোডাউন সিলগালা করে দিব এই অবৈধ মজুদের কারণে। চলে আসুন দ্রুত,
হ্যাঁ, ম্যাজিস্ট্রেট গোয়ামারা সারা।
হ্যাঁ ম্যাজিস্ট্রেট, এই সার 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 ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট।
দ্রুত আসুন। কই আপনাদের কাগজপাতি কই?
আপনারা এই সংকটের বাজারে অবৈধভাবে এত মাল মজুত করছেন, আপনাদের কাগজপাতি নিয়ে আসেন, যান দ্রুত নিয়ে আসেন, যান। আপনার দোকান কিন্তু এখনই সিলগালা করে দেওয়া হবে। আর আপনারা আমাকে দেখে কাগজ সারলেন কেন ওইভাবে? যান কাগজ নিয়ে আসেন, কাগজ দেখাতে হবে তো। আর এই মাল আপনি এই সংকটের বাজারে কেন মজুত করছেন?
একটু বসেন, আসেন এইখানে আসেন স্যার, আসেন স্যার, প্লিজ আসেন স্যার।
আরে না না, এগুলো করতেছেন কেন? বসার কোনো নিয়ম নাই। না না, বসা যাবে না, কাগজগুলা দেন, কাগজগুলা দেন। আরে এগুলা করেন না, কাগজ নিয়ে আসেন, যান দ্রুত। এই হাত ধরছেন কেন আপনি? হাত ছাড়ুন। অবৈধ মজুদদার আমাকে ধরবেন না। দ্রুত কাগজ নিয়ে আসুন, আপনার মালের চালান। আপনারাই তৈরি করেন এই সংকটগুলো, নিজেদের মুনাফার কথা চিন্তা করে জনগণকে পিষ্ট করে দেন আপনারা। যান কাগজ নিয়ে আসুন।
এই যাও তো কাগজ নিয়ে আসো। স্যার এই নিন স্যার।
এইসব ভালো করে দেখো।
স্যার, এই অবৈধ মজুদদাররাই দেশের শত্রু, এদের দৃষ্টান্তমূলক শাস্তি দরকার স্যার, এদের ছাড়া যাবে না। লাগে অবস্থা কি, কাগজপাতি সবই দি ঘাপলা। স্যার আপনি একটু দেখেন।
আপনি যে কাজ করছেন, আপনার যে কি শাস্তি হবে তা আপনি এখনো কল্পনাও করতে পারতেছেন না। আপনার যে অপরাধের ধারা আমি দেখতেছি, তাতে করে তো আপনার এই রিসিট বের করেন তো। আপনার এই গোডাউনকে ছয় মাসের জন্য ছয় মাসের জন্য সিলগালা করে দেওয়া হলো। আর আপনার এই সব মাল বাজেয়াপ্ত করে সরকারি গুদামে নিয়ে যাওয়া হবে। আর আপনাকে পাঁচ লাখ টাকা জরিমানা করা হবে, অনাদায়ে পাঁচ বছরের জেল।
না না স্যার, স্যার এই কাজ করেন না স্যার, স্যার আপনার এখানে একটু বসেন স্যার, আসেন এইখানে বসেন স্যার।
এই নিন আপনার জরিমানার কাগজ।
এ কি লাইন, এদি আমার ওগা মারা সারা, এদি আমার লাল বাতি জ্বললে উঠছে। এ ফেলু আমারে ধর ফেলু, এ আমার কি হলো ফেলু।
এমন অবৈধ ব্যবসায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।